ঘুম থেকে উঠে আমি কি কি কাজ করি না করি তা আজ আপনাদেরকে দেখালাম। সকালের কিছু কাজ আমি প্রায় সময় দেখাই না, কারণ এগুলা যে ঠাকুর ঘরের দরজা খোলা, দুটো ঘর খোলা, গেট খোলা, এগুলা প্রতিদিনকার মতো আমাকেই করতে হয়। মেইন গেটটাও খুলতে হয়। আচ্ছা, মেইন গেটটা বেশিরভাগ সময় খোলা পড়ে না, মাঝে মাঝে খুলতে হয়, কারণ আমার ভাড়াটি উনি মর্নিং ওয়াক করেন, উনি খুলে চলে যান। আর এই গেটগুলা আমাদের কেসি গেট, তারপরে ইয়ে গেট, এইগুলা আমাদের ঘরের যেহেতু, এইগুলো আমাদের খুলতে হয়। এইগুলা খুলে তারপরে আমি চা খেতে বসি। আজকেও এর ব্যতিক্রম নয়, চা খেতে বসছি। চা এই দিদি করে নিচ্ছে, আমি বাটিত করে মুড়ি নিয়ে আসলাম। আর আজকে আমার জীবনের একটা বলতে পারেন আমার জীবনের একটা মানে কি বলবো এটা, আমি এরকম অনুষ্ঠান হয় জানি, তবে স্বচক্ষে দেখার সৌভাগ্য কোনো দিন হয় নাই। তাই আজ আমার জীবনের একটা আনন্দময় দিন বলতে পারেন। খুব মানে আমি ইয়ে পেয়েছি এটা। আচ্ছা, এদিকে দেখেন মেয়ে উঠেছে, উঠেই প্রথমত ওর মশারি টশারি সব, মানে আমি হয়তো তুলতে পারবো না, ও স্নান করে চলে এসে তারপরে মশারি তুলবে। তো স্নান করে আসার পর মশারিটা তোলা হবে। আর এদিকে আমার চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, চুলটা আসলে একদম পড়ে যাচ্ছে। এই পড়ার কারণে চুলটা কেটেই দিলাম, না চুলটা লম্বা চুল ছিল। আর এদিকে ভেসেলিন নিয়ে আসছেন পতিদেবতা, ওটা খুলে দিতে, ওটা খুলেও দিলাম। আর ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে তারপরে আমি কি করব, চা তো খেয়েই নিয়েছি। আর আজকে যেহেতু আমার ঘরে রান্নার কোনো ইয়ে নেই, কারণ হলো অন্নকূটের ভোগ আসবে, দুপুরবেলা আমরা সবাই খাবো। আমি আসলে এটা ভিডিও করতে ভুলে গেছি, ফটো তুলে রেখেছি কিন্তু ভিডিও করি নাই, ভিডিও করতে আমি ভুলে গেছি। আর যে কারণে ব্লগে আর দিলাম না। একটা থালা ভর্তি, দুইটা জায়গায় ভোগ দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়েছে আমাদের এখানের আশ্রমে, আর একটা ব্লগেই দেখতে পাবেন, ওইখানে আমি গিয়ে খেয়ে আসছি। ওরা নিমন্ত্রণও করেছে, আর খেতেও আমাদের ভোগের ইয়েও দেওয়া হয়েছে। এক জায়গায় দিলেই হয়, কিন্তু ভাগনা এসে আবদার করেছে তো ওই জন্য দিয়ে দিলাম। যাই হোক, আর এদিকে দেখেন ঘর ঝাড় আমার শেষ হচ্ছে না, একটা দুটো ঘর নয়, তিন চারটা ঘর ঝাড়া অনেকক্ষণ সময় লাগে, খুব বেশি সময় নিয়ে ঘর। আর যদি একদম আপনি চকির তল টাল ধরে আপনি পরিষ্কার করেন তাহলে তো মনে করেন 2 ঘন্টার কম নয়। যাই হোক, আজকে আমি এত ইয়ে করতেছি না। আর আজকে আমার আসলে দামোদর মাস চলার 1 তারিখ থেকেই আমি ঘিয়ের বাতি আমার গোপাল সোনার দয়কে দেখাই। তো আজকে আপনাদের সাথে আমি এইসব সময় শেয়ারও করি না, আজকে আমি এটা শেয়ার করবো, যে কারণে এদিকে একটু সময় নিয়ে গেছে, হয়ে গেছে। আর ঘর দুয়ার না ঝেড়ে একদম বাসি করে ঠাকুরকে
সুপ্রভাত বন্ধুরা, আমি সিলেট বিভাগের একটি পাড়া থেকে বলছি। যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
ইয়ে করব, সেজন্য আরও ঘর দুয়ারটা আমি ঝেড়ে দিলাম।
আর আপনারাও ভালো থাকবেন, আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সুস্থ
আর প্রতি বছরই আজ থেকে আরও 3-4 বছর ধরে আমি একদম ঘির বাতি তারপরে
ভাবে চলতে পারি। সুস্থতা চলতে পারলে ভিডিও সুন্দরভাবে যায়।
দিয়ে সকালবেলা ভুরে উঠতে পারি না ঠিক আছে, কিন্তু
আজকের মতো এখান থেকে মানে শুরু তো অনেক আগেই করেছি, এখন আপনাদের সাথে আমার।
আমি দেখাই। ও ঘি তুলসী ডাঁটার মধ্যে ঘি ইয়ে লাগিয়ে। তাই আজকে আপনাদের সাথে এটা শেয়ার করতে গিয়ে আমার অনেক সময় ব্যয় হয়ে গেল। আর ব্যয় ঠিক বলবো না, মানে আজকে যেহেতু ইয়েতে যাওয়ার প্ল্যান, তাই আমার তো ঘর রান্না বান্নার কোনো ইয়ে নাই। আর দিদিকে বলছি যে সকালের ওরা দুইজন যা খায় খেয়ে নিবে, আর আমাদের অবশ্য টিফিন বানাবো, তারপরে দুপুরে রান্নার কোনো প্রয়োজন নাই। আর দুপুরে তো একটা বিরাট বড় থালি আসবে। আর জগবন্ধুর ধাম থেকে তারা অবশ্য আমাদেরকে পাতিলে করে দিবে। তো এই দেখেন ঘির বাতি আমি দেখিয়ে নিচ্ছি। আর এরকম আমি 3-4 বছর ধরেই দেখাই। তবে অনেকে নিরামিষ খেয়ে থাকে, কিন্তু আমি সেটা পারি না। কারণ হচ্ছে আমার যেহেতু পেটের একটা সমস্যা আছে, আমি নিরামিষ বেশি খেতে পারি না, তাই আমি নিরামিষ খাওয়ার প্রচলনটা আমি করি নাই। দেখি ঠাকুরের যদি ডাক শুনেন তো এভাবেই ডাক শুনবেন, আর নাই তো না। কারণ অসুস্থ হয়ে তো আর ঠাকুরকে ডাকা যাবে না, সেটাই হলো। আর ফুল তোলা এখন আসলে আমার গাছে ফুল তেমন একটা ফুটেও না, কারণ জল দেওয়ারও মানুষ নাই। জল টল প্রতিদিন দুবেলা দিলে গাছগুলা বাঁচবে। অনেক গাছ আমার একদম মরে ছারখার হয়ে গেছে, কারণ জলকে দিবে, আমার হয়তো দিতে হবে। আর আমার আসলে সব সময় ভালো লাগে না, শরীরের ইয়ে না থাকলে মন মেজাজও ভালো থাকে না, ভালো কোনো কাজ করতেও ভালো লাগে না। তাই আমি এবছর জল দেওয়ার চিন্তা করি না, মাঝে মাঝে একটু জল দিই, ওইটাই যতটুকু ফুল ফুটে ততটুকু ভালো। গত বছরও আমি অনেক এই গাছের পিছনে কষ্ট করেছি, যত্ন করেছি, ফুলও পেয়েছি সেভাবে। এবছর মানে আমার আর কদিন ধরে রৌদ্র উঠেছে, মানে 7টার আগে 6:30 বাজলেই একদম প্রখর রোদ, গেট খুললেই রৌদ্রের ইয়ে পড়ে আসে। এই রৌদ্রের মধ্যে কিভাবে জল দেব? আর সন্ধ্যার পরে আর ভালো লাগে না, এটাই হচ্ছে সমস্যা। জল দেওয়ার ব্যবস্থা সব কিছু আছে আমার সুন্দর। তো টিফিন করতে চলে আসলাম। টিফিন তো একই, তো কোনো পরিবর্তন হয় না। একদিন পরিবর্তন করেছিলাম ডালিয়া, উনার আবার এটা পছন্দ না, উনার পছন্দ নাতে আমি কি করব? আমি তো একা একজনের জন্য ডালিয়া রান্না করে খেয়ে কোনো লাভ নেই।
ধুম রৌদ্রের মধ্যে এই অন্নকূটের উৎসবে গিয়ে তারপরে আমি বাসায় চলে আসলাম।
টিফিনে খেতে দুজনেই আমরা আছি, ওই উনি যা পছন্দ করেন তা ওনার মতোই আমার চলতে হয়।
অবশ্য প্রসাদ টসাদ খেয়েই চলে আসছি, খুব আনন্দ লেগেছে। তাই আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি।
তাও আমি আপনাদেরকে দেখানোর কারণটা হলো, এটা তো আমি কাজ করি, তাই
যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
কি করি না করি সেটাই। আর আজকে কাজ খুব একটা।